আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরও সিরাজগঞ্জের গেদিও ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে সাজনা পোড়া ভর্তা রেসিপিখান শেয়ার করবো। মেলা তো সাজনার ডাল খাইছেন, সাজনা দিয়ে সর্ষে বাটা খাইছেন, আজকে সাজনা পোড়া দিয়ে ভর্তা খাইবেন। যারা বেগুন পোড়া ভর্তা পছন্দ করেন তারা সাজনা পোড়া ভর্তা পছন্দ করবেন। প্রথমে সাজনারে চুলার মধ্যে দিয়ে গ্যাসের চুলা দিয়ে পোড়া নিচ্ছি। পোড়া নিয়ে তারপরে এটা চাইসা চাইসা ভিতর অংশটা নিয়ে নেবেন। নিয়ে সুন্দর করে ধুইয়া ওর মধ্যে ব্লেন্ডার মেশিনের মধ্যে লবণ আর হচ্ছে কাঁচামরিচ, সাজনা আর একটু সর্ষা দিয়ে দিয়েছি। সর্ষা রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিবেন, সর্ষের তেল দিবেন, দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে ওই ব্লেন্ডার করা সাজনার বাটাটুক পেস্টটুক দিয়ে দিবেন। দিয়ে এরকম করে নামাতে নাড়তে নাড়তে যখন একদম লাস্টে কষা কষা কড়াইয়ের থেকে তেল ছাড়া আসবি, তখন আমাদের ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবেন। গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খাইবেন, খাইলে আর মুখ ফিরাবে যাবে না, বেশি খেতে থাকবেন, এক মুঠ ভাত বেশি খাবেন।